ফজরের নামাজ পড়তে গিয়ে রেখি জামাত শুরু হয়ে গিয়েছে আমিও গিয়ে দাঁড়িয়ে পড়লাম প্রশ্ন হলো দুই সুন্নত যে বাদ পড়লো সেটা কি ফরজ নামাজের পরে পড়ব নাকি না পড়লেও চলবে ফজরের যে দুই রেখা এই সুন্নত হলো সারা জীবনের সমস্ত সুন্নত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত সুন্নত নামাজের যে জগৎ এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত হলো ফজরের নামাজের আগের ফরজের আগে যে দু রাগাত আছে এই জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন না তাদা আমা ওয়ানাও তার সেল তোমার যদি বাহন ছুটে যায় যাক তবুও এই দু নামাজ ছাড়বা না সফরে সাধারণত সুন্নত নামাজ এটা পড়া আমরা নিজেদের আবাসন স্থলে থাকলে যেরকম গুরুত্বপূর্ণ সেই গুরুত্ব সফরে থাকে না অনেক ইয়ং মন্ত্র বলেছেন যে সফরের সঙ্গে আমাদের অপশনই নেই তো সেই সফরে পর্যন্ত অন্য কোন সন্ন্যত আমার না পড়লেও ফজরের আগে দুটাকা সন্মাদ পড়াটাই হলো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত সেজন্য ফজরের আগে দুটাকা সন্ন্যতকে খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে করা উচিত এখন প্রশ্ন হলো জামাত শুরু হয়ে গেছে আমি ফজরের সুন্নত পড়তে পারি নাই মিস হয়ে গেল আমি কি করবো এর হলো পরে আমি এই সুন্দরটা পড়ে দেব সেই পরের ব্যাখ্যাটা কি আমি কি ফজরের ফরজ নামাজের পরপর সালাম পরে ইমামের সাথে নামাজ শেষ করতে তারপরে পড়বো নাকি আরও দেরি করে পড়বো আবার প্রশ্ন লিখেছেন না পড়লে চলবে কিনা না পড়লে চলবে বলতে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু নিশ্চয়ই আপনি গুণাগার হলেন ক্ষতিগ্রস্ত হলেন কারণ আপনি একটু গুরুত্বপূর্ণ আসুন ত্যাগ করেছেন সেজন্য এটা করা উচিত না আবি কেমস আলাহাম একবার জবর বা আগের সন্ন্য পড়তে পারেন নাই মান বা অন্য কোনো কারণে তিনি একবার এরকম ঘটেছে মাত্র সেটা পরে পড়ে দিয়েছেন তো আমাদের জীবনে কালে বদলে এরকম হতে পারে নিয়মিত হওয়া উচিত না এবং অ্যারিস থেকে এটাও বোঝা যায় যে কোনো কারণে আগের চিন্ন নেই সেটা পরে পড়ার সুযোগ আছে এবং পড়া উচিত এখন কখন পড়বেন এর উত্তর হলো যে ফজরুল সালাম ফেরানোর পরে না পড়ে সূর্য উদিত হওয়ার পনেরো বিশ মিনিট পর এরশাকের নামাজ রক্ত যখন পান তখন থেকে নিয়ে আপনি যখন খুশি জল রাগ করছেন তো আপনি পড়বেন এটাই হলো উত্তম ওই সময় পর্যন্ত পড়তে পারলে আর যদি মনে হয় যে না তখন আর পড়া হবে না অনেকগুলো ফজরের নামাজের পর পর সূর্য উঠার আগে আগে এর মধ্যে পড়ার অনুমতি দিয়েছে যেটা দায়িক আলোচনা বিস্তারিত আলোচনা করা যেতে পারে নামাজ নাই এখানে নামাজ নাই বলতে কি বোঝানো হয়েছে অনেক দীর্ঘ আলোচনার বিষয় শুধু আমরা এটুকু জানি যে উত্তম হয় এসতেলাপের উদ্দিন উঠে আমরা ফজরের ফরোজ নামাজের পর এসব ফক্ত হবে সূর্য উঠার বিষ্ঠীর পর তারপরে আমরা এই সুন্নত নামাজটা পড়ব তখন যদি পান পড়লেন না আপনি যোগাগ দিয়ে পরে দিলেন এটা উদ্যোগ আর যদি আহ একান্ত পরে আর পড়ার কোনো অপশন না থাকে আপনার ডাকছে এই সম্ভাবনা না থাকে আহ পরপর করে ফেলেন তো অনেক আহাদা বলতে সেটা আদায় হয়ে যাবে কিন্তু উত্তমভাবে আপনি ওই সূর্য ঝাল পর্যন্ত অপেক্ষা করে তারপরে পড়াটা যার জন্য আমাদের আপনি দেখেছেন ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি সরিয়া অনুমোদিত ভাই জান আবেদিন ঘোড়ার মাংস ঘোড়ার গোস্ত খাওয়া নিয়ে গ্রামের মধ্যে যে মত আমরা পাই মত পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টয়ের বেশিরভাগের মতে ইমাম শাহি এবং আহমদের মতে এবং আহমদের ইমাম মালিক রহমতুল্লার একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোস্ত খাওয়া সম্পূর্ণ হালাল আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মত অনুযায়ী ঘোড়ার গোস্ত খাওয়া মাক্রো বিশেষ করে যখন ঘোড়ার গোস্ত খাওয়ার ফলে আপনার যুদ্ধবিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহবুল্লা আলমিন তৈরি করেছেন তো কোরআন কারিম আল্লাহ তারা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন লিতার কাবু হাউজিনা যে এটা তোমরা যাতে করে এটাতে বহন করো বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো আল্লাহুল আলমিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন অতএব সেখানে সংকট তৈরি হতে পারে সেই জায়গা থেকে এটাকে মাকরু বলেছেন তারা তাও মাকরুটা আবার আহ মাকরু হে অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু মানে খেলে হারাম হবে এটি কারো মতেই কিন্তু নয় আর যদিও আহ অনেক রামাইক্রামের মতেই যেমনটা বললাম যে সংখ্যাগুলো শঙ্করঘালামদের মতো জায়েজ এবং হানফি মাহাবের অনেক ইমামদের মতো এটি জায়েজ যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাঝাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবুদাউদ হাদিসে বর্ণিত হয়েছে খারাপুর তালন থেকে বর্ণিত হাদিসটি সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ওলামাইক্রামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ড উত্তীর্ণ বা সেটার দায়ী ফোয়া নিয়ে আপনার অনেক ওলামাইক্রাম কিন্তু কথা তুলেছেন তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গ্রস্ত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার গ্রস্ত কেনাবেচা করাটাও হারাম নয় এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না তবে হানাফি মাজাবুল যে সেটি মাকরু জাস্ট এটুকু এবং সেই মাকরুটাও মাকরুত্তাহারিমি নয় মাকরুদ তানজি যদি মাকরুর তাহিমি তঞ্জিনী আলোচনা আছে মতো পার্থক্য আছে কিন্তু মাকরু তঞ্জিহী হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন যার কারণে আমরা বলতে পারি যে এটা কেনা করা যেতে পারে তবে হানে অনুযায়ী না করা উত্তম জাস্ট এইটুকু